আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে আরেকটি রোগতত্ত্ব নিয়ে হাজির হলাম। এখন যে রোগতত্ত্ব নিয়ে আলোচনা করব, এই রোগতত্ত্বের নাম হলো পাকস্থলীর ব্যথা, Gastralgia, ইংলিশে বলে Gastralgia. এটা দর্দ অর্থ ব্যথা, মেদা অর্থ পাকস্থলী, ইংরেজিতে বলা হয় Gastralgia. পাকস্থলী যে কোনো ধরনের ব্যথাকে ইউনানি চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় দর্মে মেদা বলা হয়। এই দর্মে মেদা পাকস্থলী ব্যথা হওয়ার কারণ কি এবং এর আলামত বা লক্ষণ কি কি কারণে কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবেন যে আপনার পাকস্থলী সমস্যা হচ্ছে বা দর্মে মেদা হচ্ছে। এক নম্বরের কারণ হচ্ছে শুয়ে মেদা পাকস্থলীর স্বভাবের পরিবর্তন কারণ হতে পারে, আখলাতের বডি ফিলের বিকৃতির কারণে হতে পারে, গ্যাস্ট্রাইটিসের কারণে হতে পারে, পেপটিক আলসারের কারণে হতে পারে, বাসি পচা খাবার গ্রহণের কারণে হতে পারে এবং গুরুপাক খাদ্য খাওয়ার কারণে হতে পারে, সময়মতো খাদ্য না খাওয়া এর কারণে হতে পারে, অ্যাসিডিটি এর কারণে হতে পারে, ইন্ডিগ্যাস্ট্রেশনের কারণে হতে পারে, এবার হলো ফ্ল্যাটুলেন্সের বদহজমের কারণে হতে পারে, ভেগাস নার্ভ অতিরিক্ত উত্তেজিত হলে শুয়ে মেজাজ হলে হতে পারে। এর লক্ষণ বা কি আলামত তা কিভাবে বুঝবেন সে নিয়ে আলোচনা এখন। টক বা ভাজা পোড়া খাবার খাওয়ার পর ইপিগ্যাস্ট্রিক অঞ্চলে ব্যথা হয়, বমি বমি ভাব হতে পারে, মলের সাথে রক্ত যেতে পারে, টক ঢেকুর উঠবে, জিহ্বা শুকিয়ে যেতে পারে। পেপটিক আলসারের ক্ষেত্রে খাওয়ার আগে এবং পরে ব্যথা হতে পারে, কনস্টিপেশন থাকতে পারে, পেট ফেঁপে থাকে, পেট মচড়ানি থাকতে পারে, পেটে টেকে উঠতে পারে, অনেক সময় অনেকের পেট গুরুম গারম করে শব্দ করে ডাকে। তবে আমাদের প্রত্যেকের উচিত এই সমস্ত সমস্যা থেকে সতর্ক থাকা এবং প্রয়োজনীয় অনুযায়ী চিকিৎসা গ্রহণ করা। তবে কিছু কিছু জিনিস খেলে দেখা গেছে আপনি আলহামদুলিল্লাহ ভালো উপকার পাবেন। বিশেষ করে এই সমস্যার জন্য আপনি সকালে আলু বোখারা খেতে পারেন 5টি করে, তাহলে আশা করা যায় আল্লাহর রহমতে আপনি এই সমস্যা থেকে খুব দ্রুত পরিত্রাণ পেতে পারেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এটা আপনাদের কাছে আমার একটা আবদার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।